ভগবান বিষ্ণুরই অপর রূপ তিরুপতি বালাজীর উৎপত্তি নিয়ে একটি সুন্দর পৌরাণিক কাহিনী প্রচলিত রয়েছে, যেখানে ভগবান বিষ্ণুকে তাঁর প্রিয় অর্ধাঙ্গিনী লক্ষ্মীকে পুনরায় ফিরে পেতে দীর্ঘ বিরহ সহ্য করতে হয়েছিল। আসুন সেই হৃদয়স্পর্শী কাহিনী শুনি। একসময় ঋষি ভৃগু অন্যান্য ঋষিমুনিদের সঙ্গে একটি মহাযজ্ঞ করছিলেন। তখন একজন ঋষি প্রশ্ন করলেন, আমরা দেবতাদের উদ্দেশ্যে পূজা অর্চনা ও যজ্ঞ করি, কিন্তু আমাদের সেই পূজা শেষ পর্যন্ত কার চরণে নিবেদিত হবে তা আমরা জানি না। এর উত্তর কিভাবে পাব? ঋষি ভৃগু বললেন, আমি তোমার মনে জন্ম নেওয়া প্রশ্ন শুনেছি, তবে এই প্রশ্নের উত্তর সহজে জানা সম্ভব নয়। তবে চাইলে আমরা এই প্রশ্নের উত্তর খুঁজে পেতে পারি। ঠিক তখনই দেবর্ষি নারদ উপস্থিত হলেন। তিনি বললেন, হে ঋষিগণ, এই বিশ্বব্রহ্মাণ্ডের সর্বোচ্চ শক্তি হলেন ত্রিদেব, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং মহাদেব। তোমরা যদি সত্যিই তোমাদের প্রশ্নের উত্তর জানতে চাও, তবে তা এই তিন মহাশক্তির কাছ থেকেই পাবে। ত্রিশক্তির মধ্যে যিনি সত্যগুণ, রজগুণ ও তমগুণ, এই তিনটে দোষমুক্ত, তিনিই আপনাদের প্রকৃত পূজ্য হতে পারেন। ভৃগু ঋষি তৎক্ষণাৎ ঠিক করলেন, তিনি নিজে গিয়ে ত্রিদেবের পরীক্ষা নেবেন। প্রথমে তিনি ব্রহ্মালোক গেলেন। সেখানে ব্রহ্মা গভীর ধ্যানে মগ্ন ছিলেন। ভৃগু ঋষির উপস্থিতি তিনি টেরই পেলেন না। অনেকক্ষণ অপেক্ষা করেও সাড়া না পেয়ে ঋষি ভৃগু ক্রুদ্ধ হয়ে ব্রহ্মাকে বললেন, আপনি কি ভুলে গেছেন যে অতিথির সম্মান করা পরম ধর্ম? আমি আপনার দরজায় এসেছি আর আপনি আমাকে উপেক্ষা করছেন। ব্রহ্মা ক্ষুব্ধ হয়ে বললেন, আমি এই সৃষ্টির স্রষ্টা। তোমার জন্ম আমার থেকেই হয়েছে। তুমি আমার পুত্র, আর পুত্রের উচিত পিতাকে সম্মান করা। অথচ তুমি আমার সঙ্গে এই রকম দুর্ব্যবহার করছ। ভৃগু ঋষি বললেন, আপনি ক্রোধে ফেটে পড়েছেন, এর মানে আপনি রজগুণে পরিপূর্ণ। আপনি ত্রিগুণাতীত নন। আমি আপনাকে অভিশাপ দিচ্ছি, পৃথিবীতে কখনো আপনার পূজা হবে না। এরপর ভৃগু ঋষি গেলেন কৈলাসে মহাদেবের পরীক্ষা নিতে। তিনি দেখলেন মহাদেব এবং মা পার্বতী গভীর ধ্যানে আছেন। ভৃগু ঋষি বারবার ডাকলে মহাদেব সাড়া দিলেন এবং ক্ষুব্ধ হয়ে ভৃগু ঋষিকে প্রশ্ন করলেন তিনি কার অনুমতি নিয়ে কৈলাসে প্রবেশ করেছেন। অপমানিত অনুভব করে ভৃগু ঋষি বললেন, হে মহাদেব, আপনি তো সর্বশক্তিমান, সর্বজ্ঞানী, তবুও আপনার মধ্যে ক্রোধ আছে। আপনি ত্রিগুণাতীত নন, আপনি তমগুণ দ্বারা আবৃত। আমি আপনাকে অভিশাপ দিচ্ছি, পৃথিবীতে আপনি কখনো নিজের স্বরূপে পূজিত হবেন না, বরং শিবলিঙ্গ রূপে পূজিত হবেন। শেষে ঋষি ভৃগু বৈকুণ্ঠে পৌঁছালেন, যেখানে ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর সঙ্গে কথোপকথনে মগ্ন ছিলেন। ভৃগু ঋষির উপস্থিতি তিনি লক্ষ্য করেননি। ক্রুদ্ধ হয়ে ঋষি ভৃগু সরাসরি ভগবান বিষ্ণুর বক্ষদেশে লাথি মারলেন। এই আঘাতে ভগবান বিষ্ণু চমকে উঠলেন, কিন্তু তিনি বিন্দুমাত্র রাগ না করে বললেন, হে মহর্ষি, আপনার পায়ে কি লেগেছে? আমার বুক শক্ত ছিল, আপনার পায়ে আঘাত লাগেনি তো? ভগবান বিষ্ণুর এই করুণাময় আচরণ দেখে ভৃগু ঋষির ক্রোধ মুহূর্তে শান্ত হয়ে গেল। তিনি অনুতপ্ত হয়ে বললেন, প্রভু, আপনি সত্যিই ত্রিগুণাতীত।
আপনি রাগ, অহংকার, দম্ভ থেকে সম্পূর্ণ মুক্ত। আপনিই সর্বোচ্চ ঈশ্বর। আমার ভুলের জন্য আমাকে ক্ষমা করুন। কিন্তু এই ঘটনা সাক্ষী মা লক্ষ্মী চুপ করে থাকতে পারলেন না। তিনি বললেন, হে স্বামী, আপনি আমায় সবসময় বলেন যে আমি আপনার হৃদয়ে বাস করি। আজ সেই হৃদয়েই ভৃগু ঋষি আঘাত করলেন, অথচ আপনি তাকে শাস্তি না দিয়ে উল্টে তাকে সৌজন্য দেখালেন। আমি আর এই বৈকুণ্ঠে থাকতে পারব না। যেখানে আমার স্বামীর সম্মান রক্ষিত হয় না, সেখানে আমার কোনো স্থান নেই। এ কথা বলে মা লক্ষ্মী বৈকুণ্ঠ ছেড়ে চলে গেলেন। মা লক্ষ্মীর প্রস্থান করার সঙ্গে সঙ্গেই ভগবান বিষ্ণু মানসিক এবং শারীরিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে পড়লেন, কারণ মা লক্ষ্মী তো তাঁর শক্তির উৎস। ভগবান বিষ্ণুর দুর্বল ও করুণ দশা দেখে মহাদেব ও ব্রহ্মা দেবী লক্ষ্মীকে অনুরোধ করতে এলেন। তারা বললেন, হে দেবী লক্ষ্মী, আপনার অনুপস্থিতিতে শ্রীহরির অবস্থা অত্যন্ত শোচনীয় হয়ে পড়েছে। আপনি ছাড়া তিনি শক্তিহীন হয়ে পড়েছেন। অনুগ্রহ করে বৈকুণ্ঠে ফিরে চলুন। মা লক্ষ্মী বললেন, হে মহাদেব, হে ব্রহ্মা, আমাকে ক্ষমা করুন, কিন্তু যেখানে আমার স্বামীর সম্মান রক্ষিত হয় না, সেখানে আমি আর এক মুহূর্ত থাকতে পারব না। আমি এমন একটি স্থানে যেতে চাই যা পবিত্র ও শ্রীহরির স্মৃতি বিজড়িত। মহাদেব অনুনয় করে বললেন, হে দেবী লক্ষ্মী, অনুগ্রহ করে ফিরে চলুন। আপনার অনুপস্থিতিতে শ্রীহরি ব্যথায় ভেঙে পড়েছেন। তখন মা লক্ষ্মী বললেন, আমি জানি আমার স্বামী আমাকে খুঁজতে আসবেন, কিন্তু আমি চাই না তিনি আমাকে খুঁজে পান। আমাকে এমন একটি স্থানে লুকিয়ে থাকতে দিন যেখানে তিনি সহজে পৌঁছাতে পারবেন না। ব্রহ্মা বললেন, পৃথিবীতে এমন একটি মাত্রই স্থান আছে, ভেঙ্কটাদ্রি পর্বত, যেখানে শ্রীহরি নিজে বরাহ অবতারে অবস্থান করেছিলেন। এর চেয়ে পবিত্র স্থান আর হতে পারে না, এবং যা বর্তমানে ধর্মপ্রাণ চোল রাজাদের অধীন। সেই স্থানই আপনার লুকিয়ে থাকার জন্য সর্বোত্তম। মা লক্ষ্মী রাজি হলেন। মা লক্ষ্মীর রক্ষাকর্তা রূপে ব্রহ্মা তখন গাভীর রূপ ধারণ করলেন এবং মহাদেব এক ছোট্ট বাছুরের রূপ ধারণ করলেন, আর মা লক্ষ্মী এক সাধারণ গোয়ালিনীর রূপ নিলেন, যেন কেউ তাদের চিনতে না পারে। এভাবে মা লক্ষ্মী স্বামী বিষ্ণুর থেকে বিচ্ছিন্ন হয়ে ব্রহ্মা ও মহেশ্বরের সঙ্গে মর্তলোকে আবির্ভূতা হলেন, আর ভগবান বিষ্ণু কষ্টে বিরহে তার প্রিয় লক্ষ্মীকে খুঁজতে শুরু করলেন। কিভাবে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের পুনর্মিলন ঘটেছিল তা জানার জন্য অবশ্যই এই কাহিনীর পরবর্তী অংশ দেখুন। প্রিয় বন্ধুরা, যদি আপনাদের এই কাহিনী ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। একই সঙ্গে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করে দিন, যাতে পরবর্তী পর্বের আপডেট সবার আগে পান। ওম শ্রী বিষ্ণু।